বাবান যে নিজের হাতে মাছ ধরতে পারবে আমি এটা ভাবতেও পারিনি সত্যি। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় এটাই চাই। আর আমি পূজা নিয়ে চললাম ছোট্ট একটা মিনি ব্লগ। অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, ভালো একটা ছোটো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলে আসলাম বাজারে। দেখো বাজারে এসেছি একটু ফল নিতে, আপেল, তারপরে অনেক মানে একটু নেশপাতি নিলাম, শসা নিলাম, তারপরে এখানে একটু সবজির মার্কেটে চলে আসলাম। দেখো বাজার করতে না আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে গো? আমার কিন্তু দেখো আমি কিন্তু একদম মানে সুন্দরভাবে বাজার করেছি, সব কিন্তু নিয়েছি, আদা রসুন পেঁয়াজ, মানে সংসারে যেটা লাগে সেটা। আর ব্যাগটা প্রচণ্ড ভারী হয়েছিলো, আমি আর প্রিয়াঙ্কা নিয়ে পারছিলাম না। তারপর চলে গেলাম মাছ বাজারে মাছ নেওয়ার জন্য, কিন্তু মানে মাছ বাজারে ঢুকতেই পারছিলাম না, এত ভিড়। তারপরে দেখো এখানে গঙ্গার ধারে চলে এসেছি, একটু ফুল কিনলাম ঠাকুরের। আর দেখো কত জল, মানে ভাল লাগছিলো দেখতে না এত। তারপরে চলে আসলাম একটু কালীবাড়ি, কালীবাড়ি ঠাকুরকে একটু প্রণাম করে তারপরে একটু কিছু খেলাম, এত খিদে পেয়েছিলো তাই একটু কচুরি কিনলাম আর একটু জিলাপি কিনলাম, দুজন মিলে বসে খেলাম। ও তো অল্প খেয়ে মানে খেলোই না প্রিয়াঙ্কা, আমি শুধু নিজে খেলাম, প্রচুর খিদে পেয়েছে। তারপরে হালটা অবস্থাটা প্রচুর খারাপ হয়ে গেছিলো, মুখ চোখের অবস্থা দেখো একদম। তারপরের দিন সকাল হয়েছে, সকালবেলা পুজোর জোগাড় করা, মনসা। এই ব্লগটা হচ্ছে রান্না পুজো এবং বিশ্বকর্মা পুজোর ব্লগ। তো তারপর দেখো এখানে ব্রাহ্মণ পুজো করতে চলে এসছে। আর আমাদের যেহেতু দু জায়গায় মনসা গাছ আছে, মানে আমার দিদার একটা মনসা গাছ যেখানে থাকে, এই যে এইটা, আর ওইটা হচ্ছে আমাদের। তো তারপর পুজো হয়ে যেতে দেখতেই পাচ্ছ যে ঠাকুর চলে এলো বাড়ির পাশে, বললাম না বাড়ির পাশে পুজো হয়, সেটা ঠাকুর দেখে আসলাম একটু। তারপর নিজের ঘরেও পুজো দিয়ে দিলাম। একটু সুন্দরভাবে রেডি হয়ে গেলাম, একটা সাদা কালারের চুড়িদার পরলাম। তারপরে বাবান দেখো ঘুড়ি নিয়ে একটু ঘুড়ি ওড়াচ্ছিলো, ওর বন্ধু চলে এসেছে মানে বান্ধবী, আর ঘুড়ি ওড়াতে গিয়ে লাটাই সময় উড়িয়ে দিয়েছে। এরকম বোকা ছেলে দেখেছো তোমরা? তারপর একটুখানি আনন্দ করলাম ছেলের সাথে।
আমাদের দেখ, আমাদের যতই ঘুড়ি ওড়াও রাতে লাটাই।
তারপর ওকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঠাকুর দেখতে, আর যাবো একটু আমি, তো চলো। তারপর দেখো সাইকেল চালাচ্ছিলাম বাবানকে নিয়ে, কিরম বসছিল, আমার সাইকেলে খুব সুন্দর বসে।
বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে।
চলে এলাম মেকআপ ক্লাসে। দেখো ও কিন্তু একটু স্থির নয়, সব সময় দৌড়া দৌড়ি ঝাপাঝাপি করেই যাচ্ছে, এমনকি মানুষ ওকে দেখলে ভয় পেয়ে যায়। তারপরে বিশ্বকর্মা বাবা দেখো কত সুন্দর ঠাকুরটা। তারপর দেখো মার্শমেলো, এই যে মার্শমেলো ও খেতে খুব ভালোবাসে, মানে দোকানটা ঠিক দেখে রেখেছে কোন দোকানে পাওয়া যায়। তারপর এখানে চলে এলাম একটু অন্নপূর্ণা মায়ের মন্দিরে একটু ঘুরতে। তো দেখো জলটা কত সুন্দর, আর প্রচুর মাছ, বাবার মাছ হতে পারছিল না, মাছের ডিম বলছে, মাছের ডিম, মাছের ডিম না, ছোটো ছোটো শামুকগুলো হয় না, সেগুলো দেখো ধরেছে। আর ও খুব খুশি হয়েছে, ও বেড়াতে যেতে খুব ভালোবাসে, মাঝে মাঝে একটু সময় পেলে ওকে নিয়ে বেরোই। চলো ব্লগটা এখানে শেষ করলাম, ভালো লাগলে শেয়ার দিয়ে দিও, কমেন্ট করো, টাটা।